ত্বক আগের থেকে একটু বুড়িয়ে গিয়েছে, ত্বক আগের মতো লাগে না, আগের মতো স্কিনটা টান টান নেই বা স্কিনে হচ্ছে একটা ছাপ চলে এসেছে, তাদের জন্য মূলত আজকে একটা ফেস ওয়াশ। আর আমাদের স্কিন কিন্তু সব বয়সে সব রকম থাকে না, বাট আমাদেরকে প্রপার স্কিন কেয়ারের মাধ্যমে আমরা কিন্তু স্কিনটাকে বয়স হয়ে গেলেও আমরা স্কিনটাকে যত্নের মাধ্যমে কিন্তু আমরা স্কিনটাকে টান টান রাখতে পারবো এবং গ্লোয়িং রাখতে পারবো। তো চলো আজকে জেনে নেওয়া যাক যে এই ফেস ওয়াশটা আমাদের কী কী কাজ করবে এবং এই ফেস ওয়াশটার কী কী বেনিফিটস আছে, সব কিছু আজকে ডিটেলস তোমাদেরকে শেয়ার করব। বাট অবশ্যই তোমরা ফুল ভিডিওটি দেখবে, কারণ এই ফেস ওয়াশটি খুবই উপকৃত হবে তোমরা এই ফেস ওয়াশটি ইউজ করে। ফেস ওয়াশটি হচ্ছে Ponds Age Miracle Ultimate Youthful Facial Foam Wash এবং এই ফেস ওয়াশটা যাদের ত্বক অনেক বেশি টান টান করতে চাচ্ছ, গ্লোয়িং করতে চাচ্ছ, মেনলি তাদের জন্য একটা বেস্ট ফেস ওয়াশ। তো চলো এটা বেনিফিটসগুলো জেনে নেই। ফেস ওয়াশটা মেড ইন থাইল্যান্ড এবং এটা হচ্ছে তোমার 100 গ্রামের একটা ফেস ওয়াশ। এই লাল প্যাকেজিংয়ের মাধ্যমে, টিউবের মাধ্যমে এটা আসে এভাবে। আর এই ফেস ওয়াশটাতে দেওয়া আছে নিয়াসিনামাইড, রেটিনল, হ্যাক্সেল, রেসোরকিনল এবং হ্যাক্সেল রেসোরকিনল আমাদের ত্বকটাকে ব্রাইট করতে সাহায্য করবে, ত্বকের দাগ ছোপ দূর করতে সাহায্য করবে। নিয়াসিনামাইড আমাদের ত্বকটাকে উজ্জ্বল করতে সাহায্য করবে এবং ত্বকের ডার্ক স্পট দূর করতে সাহায্য করবে। পাশাপাশি যাদের একটু পোর্সের সমস্যা আছে, দেখবে একটু লোমকূপে বড় বড় ছিদ্র, সেটাকে কিন্তু টাইট করতে নিয়াসিনামাইড খুবই কার্যকরী। এবং অনেকে জানো যে নিয়াসিনামাইড উপাদানটা কিন্তু আমাদের ত্বকটাকে উজ্জ্বল করতেও অনেক বেশি সাহায্য করে। এছাড়াও নিয়াসিনামাইড আমাদের স্কিনটাকে নারিশ করতে সাহায্য করবে। এভরি মর্নিং এবং নাইটে যদি তোমরা এই ফেস ওয়াশটি ইউজ করতে পারো, তোমরা ইয়াঙ্গার একটি লুক দেখতে পাবে এবং তোমাদের ত্বক টান টান দেখতে পাবে। এই ফেস ওয়াশটাতে বলা আছে যদি এটা এক সপ্তাহ ইউজ করা হয় তাহলে আমাদের ফেসটা টান টান করবে এবং বয়সের যে একটা ছাপ আছে সেটা কিন্তু আস্তে আস্তে চলে যাবে। তো যারা ত্বকের ব্রাইটনেস বৃদ্ধি করতে চাচ্ছ এবং ত্বকটাকে টান টান করতে চাচ্ছ, গ্লোয়িং করতে চাচ্ছ, তোমার কিন্তু ধবধবে সাদা ফর্সা এরকম কিছু না, ত্বকটা টান টান গ্লোয়িং মানে সেটা হচ্ছে অন্য বিষয়, সে তোমার ত্বকটাকে টান টান গ্লোয়িং রাখতে সাহায্য করবে। তো ধবধবে সাদা ফর্সা এগুলো কিন্তু তোমার স্কিনের জন্য ক্ষতিকর, ওরকম প্রোডাক্ট ইউজ না করাই ভালো আমাদের স্কিনের জন্য। তো এই ফেস ওয়াশটা ইউজ করে কিন্তু তোমরা গ্লোয়িং ত্বক পেতে পারো, তোমাদের স্কিন টান টান করাতে পারো। তারপর এই ফেস ওয়াশটা তোমরা ইউজ করতে হবে 22 থেকে 24 বছরের, 22, 23, 24 থেকে তোমরা এই ফেস ওয়াশটা তোমাদের স্কিন কেয়ারে রাখতে পারো, কারণ এটা এমন একটা ফেস ওয়াশ, তোমরা যদি এটা স্কিন কেয়ারে তোমরা 22-23 বছর থেকে স্টার্ট করতে পারো তাহলে তোমাদের স্কিনটা টান টান থাকবে এবং বয়সের একটা ছাপ কিন্তু দেরিতে আসবে। আমরা কিন্তু স্কিন কেয়ারের মাধ্যমে আমরা কিন্তু ত্বকটাকে বয়সের চাইতে কিন্তু ইয়াঙ্গার দেখাতে পারি যদি আমরা প্রপার স্কিন কেয়ার করতে পারি।
এছাড়াও এই ফেস ওয়াশটা দেওয়া আছে রেটিনল সি, যেটা আমাদের কোলাজেন প্রোডাকশন বাড়াতে সাহায্য করবে। যেহেতু ফেস ওয়াশটার নামই হচ্ছে এজ মিরাকেল, তো তোমরা এটা যদি রেগুলার ইউজ করতে পারো দুবেলা করে, তোমরা অবশ্যই মিরাকেল কিছু একটা দেখতে পারবে। আর এই ফেস ওয়াশটাতে দেওয়া আছে তোমার 10% রেটিনল এবং ভিটামিন সি, ভিটামিন B3, যেটা আমাদের ত্বকের, এই ফেস ওয়াশটা আমাদের ত্বকের ডেড স্কিন সেলটাকে রিমুভ করতে সাহায্য করবে। এছাড়া যাদের ত্বকে মরা চামড়া আছে, এছাড়া যাদের স্কিনে অনেক বেশি মরা চামড়া আছে, নাকের দুপাশে হোয়াইট হেডস, ব্ল্যাক হেডসের যন্ত্রণায় অতিষ্ঠ, তারা কিন্তু এই ফেস ওয়াশটা ইউজ করতে পারো। ফেস ওয়াশটি কিন্তু ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে, বাট এই ফেস ওয়াশটি তোমরা অবশ্যই দুবার ইউজ করতে হবে। আর এই ফেস ওয়াশটা যদি তোমরা দুবার ইউজ করো তাহলে তো কিন্তু তোমরা বেটার একটা রেজাল্ট পাবে। আর এই ফেস ওয়াশটাতে যেহেতু রেটিনল দেওয়া আছে, এটা আমাদের ত্বকটাকে টান টান করতে এবং অ্যান্টি রিঙ্কেল, বয়সের ছাপ এগুলো দূর করতে মিরাক্কেলভাবে কাজ করে। তো এই ফেস ওয়াশটার অরিজিনালটা পেতে তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক এবং নাম্বার দেওয়া আছে, সেখানে কিন্তু ইনবক্স করতে পারো, কল করতে পারো। আর সারা বাংলাদেশে কিন্তু এটা হোম ডেলিভারি দেওয়া হয়। তোমরা।